হাই, আমি প্যাচা আর ও পেচিনি। কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। সুস্মিতা বৈদ্যর আরও একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক welcome. যারা যারা আমার ভিডিওতে নতুন এসছো সবাইকে বলবো আগে ফলো করে তারপরে ভিডিওটা সম্পূর্ণ ওয়াচ করো। তো দেখো, আজকে আমি আমার ঘরের কিছুটা ঝলক তোমাদেরকে দিচ্ছি। হ্যাঁ, এরকম গোছানো ঝলক অবশ্যই নয়, পুরো টুইস্ট রয়েছে, পুরো ভিডিও দেখতে থাকো। তো কেমন হয়েছে সাজানোটা অবশ্যই জানাবে সেটা লাস্টে। প্রথমে বলে রাখি, আমি সুস্মিতা। আমি ফেসবুকে আসার পর থেকে প্রচুর কাজে, মানে আমার এত ব্যস্ততম দিন যায় যে আমি ঠিক করে ঘরটাকে গুছিয়েও রাখতে পারি না। কী করবো বলো, আমার তো শাড়ির ভিডিও থাকে, সেই সব ভিডিও করে সময় আর হয়ে ওঠে না। যখন সময় হয় তখন আমি কিন্তু সুন্দর করে গুছিয়ে রাখারই চেষ্টা করি। তো এবার থেকে আমি একটুখানি ভেবে নিয়েছি যে না, এবার থেকে আর কাজটা ফেলে রাখবো না, যখনের কাজ তখন করে নেবো, তাহলে কিন্তু কাজটাও তাড়াতাড়ি হয়ে যাবে আর ঘরটাও গোছানো থাকবে। এখানে আমি আমার একটা খুব পছন্দের একটা বেডশিট আমি পেতে নিয়েছি, এটা আমার খুব পছন্দের। আর এই খাটটা দেখছো, এটাও কিন্তু আমার খুব পছন্দের আর আমার খুব ভালো লাগে। এটা হয়তো একটু ছোট কেনা হয়ে গেছে আমার, এটা আমার আর আমার হাজব্যান্ডের বোকামিতে এই ছোট্টটা হয়েছে। আমরা যেহেতু এই খাটটাকে অনলাইনে অর্ডার করেছিলাম, তো আমি ওকে বলেছিলাম কিং সাইজ নেবো না কুইন সাইজ, ও বলেছে কুইন সাইজটাই নাও, খুব বেশি বড় খাট দিয়ে কী করবো। কিন্তু যখন ডেলিভারি হলো তখন তো আমার বিয়ের সময়, তখন আমি এই বাড়িতে ছিলাম না, তখন তো আমি ডেলিভারিটা এই বাড়িতেই দিয়েছিলাম, যেহেতু এটা বিয়েতে দেওয়া হয়েছে। তো তখন এই বাড়িতে এসছে, ও আমাকে ঠিক করে বোঝাতে পারেনি, যেহেতু 10 ডেজ রিটার্ন পলিসিও ছিল জানো তো। কিন্তু ও বলেছে ছাড়ো, বাদ দাও, সবার করতে হবে না, যা এসছে তাই। কিন্তু বিশ্বাস করো, আমার বা তোমাদের দাদাভাইয়ের কিন্তু এই খাটটা এতটাই পছন্দ হয়েছে যে এই খাটটাকে পাল্টানোর কথাও আমরা একবারের জন্য ভাবি না। সত্যি খাটটা কিন্তু খুবই সুন্দর আর এত ভালো কমফোর্টেবল খাট, একটু ছোট কিন্তু আমাদের জন্য কিন্তু পারফেক্ট। এটাতে কিন্তু খুব জোর হলে তিনজন শুতে পারবে, চারজন শুতে পারবে না, তিনজন আরামসে শুতে পারবে। তো খাটের ওপরে তো গোছানো হয়ে গেছে। তারপর দেখেছো যে আমি কতটা জঙ্গল করে রেখেছিলাম সোফাতে, সোফার জামা কাপড়গুলো আমি ক্লিন করে নিলাম। তারপর ঘরটাকে একটু ভালো করে ঝাড় দিয়ে নিয়েছি, কারণ ঘর ঝাড় না দিলে তো আবার ঘর সুন্দর লাগবে না। আর এই যে আমার সেই প্যাঁচা পেচিনি, এই রংটাও জানো তো আমি বিয়ের পর এসে করেছি এই আর্টটা আমার ননদকে দিয়ে। আর এই যে যত আসবাবপত্র দেখছো কিছু কিছু কিন্তু ও আমাকে তৈরি করে দিয়েছে। ননদ বলতে নন্দিতা আর আমার মামা শ্বশুরের মেয়ে সুদীপ্তা, ওদের দুজনকে দিয়ে এটা করিয়েছি। আর আমার ঘরের দেখবে খাট আর আলমারিটা কিন্তু একই কালারের, আর সোফাটাও কিন্তু একেবারে মিলে গেছে। আর তার সাথে এই যে পর্দাগুলো দেখছো সেগুলোও কিন্তু খুবই ভালো, এই ঘরটার সাথে সুটেবল। তো আমি চেষ্টা করি একটু সিম্পলের মধ্যে রাখতে। তো তোমাদের কেমন লাগছে আমার ঘরটা অবশ্যই কমেন্টে জানাবে। জানি খুব বেশি কিছু নেই ঘরের মধ্যে, তবুও একটুখানি কীরকম সিম্পলভাবে রাখতেই আমি পছন্দ করি। তোমরা কে কীরকমভাবে ঘর সাজিয়েছো অবশ্যই কমেন্টে বা ভিডিওতে একবার দেখিও, অবশ্যই দেখতে আমার তো খুব ভালোই লাগে, প্রত্যেকের থেকে আইডিয়া নিতেও বেশ ভালো লাগে। আর এই যে আর্টটা আছে বলে জানো তো আমার ঘরটার শো কিন্তু অনেক সুন্দর। আর আমি এই যে বড় বাজার থেকে এই যে সুন্দর করে এই যে একটুখানি লাইট কিনে